হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা এসেছিলাম আমার গ্রাম পার্কে, যেটা বিড়াতে। তো এখানে এসে আমি তোমাদেরকে সবটাই শেয়ার করব, ভিতরে ঢুকে কত টাকা চার্জ নিল, মানে টিকিট কত নিল, পার্কিং চার্জ কত নিল, সবটাই শেয়ার করব। আমরা এসেছিলাম ওই দুপুর 1:30 নাগাদ। তো এখন ভিতরে যাব, আমাদের প্ল্যান আছে ভিতরে গিয়ে লাঞ্চ করব, আর বাইরে থেকে টুকটাক চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো কিনে নিলাম। এখন দেখো এখান থেকে টিকিটটা কেটে নিচ্ছি। আর পার্কের বাইরে থেকে কিন্তু পুরোটাই সরিষার ক্ষেত, যেটা দেখতে ভীষণ ভালো লাগছে। এখন চলো গাড়িটাকে পার্ক করে নেব, তারপরে ভিতরে গিয়ে সবটাই তোমাদেরকে শেয়ার করব। স্কিপ না করে দেখতে থাকো। এখানে বড় বড় বাস, চার চাকা, বাইক সমস্ত কিছু রাখারই অনেক বেশি স্পেস ছিল, অনেকটাই বড়। এখানে সবাই পিকনিক করতেও এসেছিল এই দিনে, অনেক স্পট এর মধ্যে আছে। চাইলে তোমরাও পিকনিক করতে আসতে পারো, বেশ সুন্দর, বেশ গ্রাম্য পরিবেশ। আমার গ্রাম তো সত্যি গ্রাম্য পরিবেশই এটা। চলো এখন ভিতরে যাওয়া যাক। বাইকটা রেখে নিয়েছি। ভিতরে এসেই দেখো এই যে বাচ্চাদের চড়ার জন্য ছোট ছোট গাড়ি ছিল, ব্রেক ড্যান্স ছিল, ড্রাগন ছিল। আর এই যে জায়গাগুলো দেখছো এগুলোতে সব স্পট পিকনিক করতে এসেছে, আগেই বললাম তোমাদেরকে। আর এই পিছনে দেখো সরিষার ক্ষেত দেখতে পাচ্ছ, যেগুলো দেখতে এতটা ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো। তারপরে দেখো এখানে ভিতরে ঢুকতেই বড় বড় করে আমার গ্রাম বলে লেখাই আছে, দেখতেই পেলে। এখানে কিন্তু বোটিংয়ের অপশানও আছে, তোমরা চাইলে এসে এখানে বোটিংও করতে পারো। যত সম্ভব 30 টাকা করে। আমরা আর করিনি বেবিদেরকে নিয়ে, যাই হোক। আর এই যে ভিতর দিকটায় দেখো কতটা সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর এই জায়গাটা। আমার তো বেশ ভালো লেগেছে এই জায়গাটা। যাই হোক, এখানে জানো তো একটাও ফটো নেওয়া হয়নি, এটাই আফসোস। পরের বার গেলে নিশ্চয়ই নেবো। এখানে সব লিখে দিয়েছে কোথায় কি আছে। আমরা ঢুকেই আগে ভিতরে রেস্টুরেন্টটার খোঁজ করলাম, কিন্তু এখনও বললো রেস্টুরেন্টটা এর মধ্যে কিন্তু ওপেন হয়নি। যেহেতু এটা খুব বেশি দিন পার্কটা হয়নি, তো সেই জন্য আশা করছি পরে হয়ে যাবে, যেহেতু বাইরে সাইনবোর্ডে লেখা দেখলাম সেই জন্যই। আর এখানে সবাই পিকনিক করছিল, অনেক কিছু চড়ার জিনিস ছিল বাচ্চাদের, বাচ্চারা চড়ছিল। আর এই যে জায়গাটা দেখেছো ফুল দিয়ে করেছে, খুব সুন্দর লেগেছে এই জায়গাটা। এখানে অলরেডি আমি একটা রিলসও করেছি, যেটা আজকেই আমি এফবি স্টোরিতে দিয়েছিলাম। আশা করছি অনেকেই দেখেছো যারা আমার এফবি আইডিটা ফলো করো। আর যারা ফলো করো না, আমি এখানে মেনশান করে দেবো, চাইলে গিয়ে ফলো করে আসতে পারো। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। তো চলো এখন আমরা একটা জায়গাতে যাব, গিয়ে একটুখানি বসবো, বসেই আগে একটুখানি কিছু খেয়ে নেব। কি বলো তো, আমরা তো ভেবেছিলাম ভিতরে রেস্টুরেন্ট আছে, সেই জন্য তো কিছুই মানে বাইরে থেকেও নিয়ে আসলাম না, আর বাড়ি থেকেও খেয়ে আসলাম না, যেহেতু বলেছি বাইরেই লাঞ্চ করবো সেই জন্য আর কি। কিন্তু শীতকাল মনেই হচ্ছিল না জানো তো, এতটা রোদ উঠেছিল। যাই হোক, কি আর করা যাবে, এখানটায় বসলাম, বাঁশের ছোট ছোট বেঞ্চ টাইপের করা আছে।
যেটাতে দুইজন তিনজন আরামসে বসা যাবে। সেইখানেই বসে সবাই মিলে একটু চিপস কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, আর অনেকক্ষণ ধরে কিন্তু আড্ডা মারছিলাম এখানে বসে। যেহেতু একটু টুকটাক কিছু খেয়েছি সেই জন্য সবাই বললাম যে কিছুক্ষণ সময় কাটিয়েই যাই, এসেছি যতক্ষণ, তারপর বাইরে বেরিয়ে লাঞ্চটা সেরে নেব। তারপরে এই ওয়াজিয়া ফারিয়াকে এখানে আনলাম, এনে এইগুলোকে চড়াচ্ছিলাম, ওরা তো ভীষণ এনজয় করছিল। আর পিছনে একটা স্টেজ টাইপের করে গান বাজনা হচ্ছিল, ওটা যত সম্ভব যারা পিকনিক করতে এসেছিলো তারা করেছে, কি এটা প্রতিদিনই হয় আমি ঠিক বলতে পারবো না। তারপরে ওয়াজিয়াকে এইগুলোতে উঠিয়েছি, দেখো কতটা পরিমাণে ও কিন্তু খুশি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে কি বলো তো, যে যার মতন চড়ছিল, আসলে সবারই মানে অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, আবার বাড়িতেও ফিরতে হবে, দিদিদের যেহেতু দোকান আছে দোকানও খুলবে বলে আমরা খুব বেশি লেট আর কি করছিলাম না, তাও অলমোস্ট 3:30 3:45 এখানেই বেজে গেছিলো। সেই জন্য তাড়াহুড়ো করেই যা হোক করে একটুখানি ওদেরকে চড়িয়ে নিয়ে তারপরে আসার পথে দেখলাম সরিষার ক্ষেত, সেখানে একটু ভিডিও করবো না সেটা কি হয়, এখন তো সবাই করছে, এটা তো ট্রেন্ডিং চলছে, তাই আমিও একটু করে নিলাম। এখন চলো লাঞ্চ করবো, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো দেখতে থাকো।
পার্ক থেকে বেরিয়ে গেছি, এখানে আসলাম, এসে খাওয়া দাওয়া করেছি, সব করেছি, কিন্তু তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ওয়াজিয়া এত পরিমাণে দুষ্টুমি করছিল, ওরও খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আর কি দুষ্টুমি করছিল, ওর ঘুমেরও সময় এটা যদিও। চলো একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দোকানটাতে আমরা এসেছিলাম, এখানে দেখিয়ে দাও, তোমরাও চাইলে আসতে পারো। 100 টাকায় ভীষণ ভালো কোয়ান্টিটি বিরিয়ানি, আর বিরিয়ানিটাও অনেক ভালো ছিল। তোমরাও চাইলে এসে এই দোকানে খেতে পারো, খুব ভালো।